আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 9300 ফলোয়ারের এই কন্টেন্ট মনিটাইজেশন পেজটি বিক্রি করা হবে। পেজটির ডিটেলস আমি স্ক্রিনে গিয়ে দেখাবো। দেখে যদি আপনার পছন্দ হয় পেজটি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে আগে পেজের ইনফরমেশনগুলো দেখে নেই।
ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে 9300 ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি, লক্ষ্য করুন এখানে পেজ রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি আমি যদি দেখাই কোনো ধরনের ইস্যু নেই, গ্রিন টিক মার্ক এখানে দেখা যাচ্ছে। এবং মনিটাইজেশন যদি আমি দেখাই, দেখেন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, কোনো ধরনের কোনো এখানে প্রবলেম নেই। এবং মনিটাইজেশনের মূল যে বিষয়গুলো সেগুলো যদি দেখি, দেখবেন যে এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যু থেকে যদি আমি ক্লিক করি, কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা সেটা আমি দেখাবো। লক্ষ্য করুন লোডিং নিচ্ছে, একটু ওয়েট করতে হবে। লক্ষ্য করুন এখানে যে নো মনিটাইজেশন ভায়োলেশনস, ঠিক আছে, কোনো ধরনের ভায়োলেশন নেই। গুরুত্বপূর্ণ পয়েন্ট মনিটাইজেশন টুলস, এখান থেকে নিশ্চিত হয়ে যাওয়া যাবে যে পেজটি কি মনিটাইজেশন। লক্ষ্য করুন স্টার, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং content monetization green tick mark আছে, অর্থাৎ আপনি এই পেজ থেকে পিকচার পোস্ট করে আয় করতে পারবেন, টেক্সট লিখে আয় করতে পারবেন, ছোট্ট ভিডিও, রিলস ভিডিও আপলোড করে আয় করতে পারেন বা লং ভিডিও আপলোড করে আয় করতে পারবেন। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি তাহলে আরও কিছু ইনফরমেশন আপনারা দেখবেন। এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি যে পেজে স্টোরি দিবেন সেখান থেকেও আয় করতে পারবেন, এটা একটা অনন্য বৈশিষ্ট্য, ঠিক আছে। তো আর একটু বিষয় আমি আপনাদের ইনক্লুড করে দেই এখানে, যে ইনসাইডে ক্লিক করব, এই পেজের যে অডিয়েন্সগুলো আছে কোন দেশীয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করুন সৌদি আরবিয়া, ইউনাইটেড আরব আমিরাত, ইউনাইটেড স্টেট, ভিয়েতনাম, এই সকল কান্ট্রির অডিয়েন্স এখানে দেখা যাচ্ছে। তো যেহেতু কম ফলোয়ার মোটামুটি, যদি এই সকল বিষয় দেখে কারো এই পেজটি নিতে আগ্রহী থাকেন কেউ, তাহলে সে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন দিয়ে দিচ্ছি।
একটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনলাইন থেকে আপনি যেখান থেকেই পেজ কেনেন না কেন, যার কাছ থেকে কিনছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, কারণ অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি। আমার কাছ থেকে যদি আপনি পেজটি নিতে চান তাহলে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর আমি আপনাকে পেজটি বুঝাই দেবো। সুতরাং আমার সম্পর্কে আপনার কিছু ইনফরমেশন জানতে হবে। এই সকল ইনফরমেশন দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আদারওয়াইজ নক দেওয়ার প্রয়োজন নেই। আমি দেখাচ্ছি এখানে, লক্ষ্য করুন, এই হলো আমার ফেসবুক মেইন আইডি।
তো নিচের দিকে যদি আমরা যাই, দেখবেন যে এখানে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, সেটা দেয়া আছে। নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি ML high school পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজ পড়ছি এবং রংপুরে এখন আসছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেয়া আছে। এর পাশে দেখেন একটা পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে সফল ফ্রিল্যান্সার হিসেবে একটা প্রতিবেদন করছে, এই পোস্টটিও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে তো এই কারণে এই বিষয়গুলো আপনাদেরকে বলা। আরেকটা বিষয় এখানে যে Next Technology World, চাইলে আপনি এখানেও আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন ইনবক্স করে, ঠিক আছে। এটা আমার পেজ, যেহেতু আমি ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও মেক করে থাকি, এই সকল ভিডিও এই পেজ এবং চ্যানেলে আপলোড করা হয়। এখানে দেখলে দেখতে পাবেন যে একটা নাম্বার দেওয়া আছে, এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনি মেসেজ করবেন, প্রথমে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, তারপর আমি ফ্রি হয়ে আপনাদের মেসেজে রিপ্লাই করব। অনেক মেসেজ আসে, রিপ্লাই পেতে হয়তো একটু বিলম্ব হইতে পারে, এইটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এই যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখানো হলো, এই সকল দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন হচ্ছে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্টটি বুঝাই নেন। আমি শুধু পেজ বিক্রি করি না, পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি যদি প্রয়োজন হয়, ঠিক আছে। আপনি আপনার মনিটাইজেশন পেজ অথবা চ্যানেলটিও আমার কাছে বিক্রি করতে পারবেন, দ্রুত কন্ট্যাক্ট করুন। আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন পেজটি ফলো করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের জন্য ভিডিও মেক করা হয় এবং সিক্রেট বেশ কিছু বিষয় শেয়ার করা হবে। ধন্যবাদ, টাটা।